রেটান।
শুভ রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, এই রথযাত্রা তো অনেক আগেই চলে গেছে, তো উল্টো রথের ভিডিও এটা। আর এমনি যেটা রথ হয় সেই ভিডিওটা রয়েছে, তো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়ে ওঠেনি।
তো দেখো রথটা কত বড় রথ।
এই আজ দেবো কাল দেবো করতে করতে আর হয়ে উঠছে না। তো উল্টো রথের পরের দিনকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আজ রান্না করব হচ্ছে পুঁই শাকের ঘ্যাট। তো আমাদের গাছ থেকে কেটে নিল কটা পুঁই শাক আমার বর।
তাহলে আজকে অর্ধেকগুলো এগুলো করবো না নাকি?
তো বরকে বলেছিলাম যে টালির অনেকটা উপরে হয়ে রয়েছে তো,
এই কটা রেখে দিই পরের জন্য।
খিচুড়ি করবা?
তো সেটা আমি পারতে পারবো না। আর যেগুলো নিচে হয়েছিল তো সেগুলো আমার একটা ননদ এসে নিয়ে গেছে, তো সেই কারণের জন্য তার নিচে নেই।
খিচুড়ি করার জন্য একটুখানি ই করি, খিচুড়ি করার জন্য এখন বাইরে রেখে দিই। এইগুলো তোমরা খিচুড়ি করার জন্য থাক, এটা হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে দিই।
তো কী আর করবো, ওপরে রয়েছে, ওপরেরগুলো টালির ওপরেরগুলো আমি পারতেও পারবো না, তো সেটাই পেরে দিতে বললাম।
আমার যেন ভালো লাগে না এই শাক।
আর অনেক কদিন ধরেই ভাবছিলাম পুঁই শাক খাবো খাবো,
তোমার কোন জিনিসটা ভালো লাগে বলো আমাকে।
খিচুড়ি।
কিন্তু খাওয়া আর হয়ে উঠছিল না।
তুমি কি প্রতিদিন খালি খিচুড়ি খাবা?
তো সেই কারণের জন্য বরকে বলেছিলাম যে বাজার থেকে কুমড়ো নিয়ে এসো, তো পুঁই শাকের ঘ্যাট করবো।
ঠিক আছে,
তো পুঁই শাক নিয়ে এলো, পুঁই শাক বলছি কেন, কুমড়ো নিয়ে এলো। তারপরে বললাম ওই যে টালির ওপর থেকে পুঁই শাকগুলো কেটে দিতে। তো দেখো আমি পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছি। তো তারপরে রান্না বান্না বসাতে হবে, তো তোমরা দেখতেই পাবে কি
তাহলে এই কটা রেখে দিই।
হুম, বন্ধ করলাম ভিডিও।
রান্না বান্না করি না না করি। তো প্রথমে ভাবছিলাম যে সব পুঁই শাকগুলো করবো না, তারপরে ভাবলাম না সবগুলোই করে নিই, ফ্রিজে থাকলে পরের দিনও খেতে পারবো। তো লাল লাল মাছের ঝোল করলাম বরের পছন্দের, আর আমি পুঁই শাক খাবো। আমি না সবার জন্যই করেছি, এতটা তো আমার পক্ষে খাওয়া সম্ভব না। তো আমি বেশি বেশি করেই পুঁই শাকের ঘ্যাটটা খেয়েছি। বরকেও দিয়েছিলাম, কিন্তু ছেলে জানো তো একটুও পুঁই শাকের ঘ্যাট খেলো না। ছেলে মাছের ঝোলও খেতে চাইছিল না, তারপর জোর জবরদস্তি খাওয়ালাম, বললাম যে খা, মাংসের মতন করে করেছি। তো যেইগুলো হচ্ছে পিঠের মাছ, তো সেইগুলোই ছেলেকে দিলাম, আর ও পেটিটা খেতে চায় না, তো এটাই আর কি। তো দেখে দেখো আমি রান্না বান্না করি, তোমরা আমার এই সমস্ত ভিডিওতে একটু ভালোবাসা দিয়ে যেও, তাহলে আমিও ভিডিও করতে একটু উৎসাহিত হব, এটাই আর কি। তো এখন থেকে ভাবছি যে ভিডিওগুলো করব, রান্না বান্নার বেশি ভিডিও আস মানে করব। আর একটু একটু করে জানো তো হয়ে ওঠে না, যে একটু একটু করে সারাদিনের ভ্লগ করব, সেগুলো আর হয়ে উঠছে না। তো এটাই ভাবছি যে যেই রান্নাটাই আমি করি না কেন প্রতিদিন, সেই রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখি কতদূর কি পারি। তো অনেক দিনকার ভিডিও জমে রয়েছে কিছু, তো সেগুলো এখনও দেওয়া হয়ে ওঠেনি বললামই। তো আমাবতীর মেলাতে গেছিলাম, সেই ভিডিও রয়েছে, আরও কিছু দু একটা ভিডিও রয়েছে। তো দেখি এগুলো একে একে আগে শেয়ার করি, তারপরে আবার তোমাদের সঙ্গে না হয় নতুন ভিডিও শেয়ার করব। আর তোমাদের একটাই কথা বলবো, তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে আমি আরও বেশি করে উৎসাহিত হব ভিডিও বানাতে। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তেল কালো হয়ে গেছে।
রান্নাটা করে দেখো।
ও ধুয়ে দেবো আজকে এই জামাটা।
হুম।
আলু দেবা না? আমি আলু ছাড়া খেতে পারি? তাহলে আমি একদম অল্প ভাত খাবো।
পুঁইশাকের ঘ্যাটটা কে খাবে?
ও থাকুক গা, আমার পছন্দ না।
তা তোর কি পছন্দ?
খিচুড়ি।
তোর শুধু শুরু করেছিস? হ্যাঁ, ঘরের বারবার করে ফ্যানটা চালিয়ে আসছিস কেন? যত বাড়ি যাচ্ছিস ফ্যানটা চালিয়ে আসছিস। এবার বন্ধ করে দেবো, যখন ফুটে উঠবে তখন।
খেতে বসার সময়।
না, যখন ফুটে উঠবে তরকারিটা নামাবো, তখন আবার করবো।
এটা কি রান্না হচ্ছে? সব রান্না দেখাবা না? অত করা লাগবে না।
এবার দেখ।
হুম।
তো দেখো এখানটায় তো আমি মাছ কাটতে বসে গেছি, আর ওদিকে হচ্ছে রান্না বসিয়ে এসেছি। মাছের ঝোলটা তো আমার হয়ে গেছে, আর পুঁই শাকটাকে বসিয়ে এসেছি। তো আঁচটা মানে আগুনের এটা গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। তো দেখো আমি মাছ কাটতে বসেও শান্তি নেই, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে বিড়ালগুলো
এদের কত ব্যথা লাগে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে নে,
দেখো কি করছে, মানে মাছ কাটতে পারি না, তার মধ্যে এত বড় একটা মাছ, ফোনের মধ্যে এতটা বোঝা যাচ্ছে না যে কত বড়টা, কত বড় সাইজের মাছ।
এ রক্ত খাচ্ছে,
এই মাছটা এক দেড় কিলো ওজনের মাছ, ঠিক আছে, একদম টাটকা কেবলই পুকুর থেকে ধরে নিয়ে এলো।
এনে, এই যে এই যে এনে।
আর দেখতেই পাচ্ছ কেমন আর কি ইয়ে নেই, কি বলে ছাইও নেই আমার হাতে, স্লিপ খেয়ে বারবার করে মাছটা আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। অনেক কষ্টে মাছটা কাটছি আমি।
পিছলা খাচ্ছে এরা আবার।
এদিকে রান্নাও বসানো রয়েছে বললামই, সেই টেনশন রয়েছে মাথার মধ্যে, ওদিকে আবার রান্নাটা পুড়ে না যায়।
এদের কত ব্যথা লাগে, এদের কাটো খালি খালি।
তো এরকমই অবস্থার মধ্যে থেকে আমাকে তাড়াহুড়ো করে মাছটা কাটতে হচ্ছে।
ও কি বেরোচ্ছে এগুলো? ওই দেখো সাদা সাদা।
তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
মা, কি এগুলো? দেখো কাটা তাকাতে তাকাতে যাচ্ছে। ভিডিও করছি বলে আমাদের দিকে তাকাতে তাকাতে যাচ্ছে। কি হলো?
এটা তো রাজু কাকার বউ।
আর করছি না ভিডিও।
হয়ে গেছে, বন্ধ করলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দুপুর দুটো, আর দুটোর সময় আমি এখন স্নান সেরে এই যে এলাম সবে। তো সকাল থেকে এখনও খাওয়ার সময় হয়নি, এ কাজ সে কাজ করতে করতে। আর আজকে আমি কি রান্না করলাম সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, তো দেখতেই পেয়েছো যে কি রান্না করেছি, তারপর একবার দেখিয়ে দেবো। আর দেখো স্নান করার আগে মাছ কাটছিলাম, রান্না রান্না বসিয়েছি, একদিকে মাছ কাটছি। কালকে মাছ কিনে এনেছিল, সেই মাছটা আজকে রান্না করলাম, আবার আজকে পুকুর থেকে ধরলো, ঠিক আছে। তারপরেও এতগুলো মাছ ধরার কোনো দরকার ছিল না, যেহেতু কালকে মাছ এনেছে এতগুলো, সেই মাছগুলো রান্না করলাম। তারপরে আবার মাছগুলো কী করবো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাছগুলো কাটলাম। তারপরে দেখো যে বিছানার চাদর ওঠানো, বিছানার চাদরটাকে তুলে ধুয়ে তারপরে ঘর ঘর মুছে এখন সবে এলাম স্নান টান সেরে। তো এখন ভাত খেতে যাব। অরিত্রকে তো সকালবেলা গতকালকের ভাত ছিল, ডিমের অমলেট করে খাইয়ে দিয়েছি, অরিত্রর বাবাও তাই খেয়েছে। আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, তো এখন খাবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর অরিত্র তো যাবে আঁকা ক্লাসে, অরিত্রর সময় হয়ে গেছে। তো আগে ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে দিয়ে বিছানার চাদর পাল্টাবো, আর তারপরে তো তার আগে অরিত্রকে আগে গাড়িতে তুলে দিয়ে নেবো, ঠিক আছে। আবার দেখতেই পাচ্ছ যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, আবার একটু হালকা রোদ রোদ ভাব হচ্ছে, এই তো চলছে। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই।
ঘরে খাবো না,
তো দেখো এই যে ভাত হয়ে গেছে। আজকে একটু অন্য চাল রান্না করেছি, অন্যদিন হচ্ছে আমরা বাঁশকাঠি চালের ভাত খাই, কিন্তু আজকে বাড়ির সিদ্ধ করা চাল। আর এই যে দেখতেই পাচ্ছ পুঁই শাকের ঘ্যাট, আর এই যে লাল লাল ঝাল ঝাল রুই মাছের ঝাল, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করব। এটা
দুতলা বেডের ছিল কে কথা শুনলে? হ্যাঁ,
ভাত বাড়বো বাড়বো।
মেখে দাও।
কি করবো না, ধান দিয়ে কথা কথা বলিস। স্নান করবো তারপরে।
দেখো বিছানাটা মোটামুটি গোছানো কমপ্লিট। তো এখনও শুধু বালিশের ওয়ারগুলো লাগানো বাকি রয়েছে, কারণ কি বাড়িতে ছিলাম না, বিছানার চাদর পেয়েছি খুঁজে, কিন্তু বালিশের ওয়ারগুলো খুঁজে পাইনি, সেই কারণের জন্য আর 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 কি লাগানো হয়নি, ঠিক আছে। এই যে বিছানা ভেজা ভেজা বিছানা চাদর টাদর সব এনে মেলে দিয়েছি, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এই লোকটার মুখে এতদিন পরে একটু রান্নার সুনাম পেলাম, ঠিক আছে। তো যখনই রান্না করি না কেন সবসময় শুধু বাজে কথা, বাজে উল্টো পাল্টা মানে বলতেই থাকে আমার রান্না এতই নাকি বাজে। তো আজকে কি মনে করে বলে ফেললো জানি না, যে বিয়ে বাড়ির মতন রান্না নাকি হয়েছে আমার, তো শুনেও শান্তি। তো যাই হোক, আর অরিত্রকে তো স্কু পড়তে পাঠিয়ে দিয়েছি, তো অরিত্রকে পড়তে পাঠিয়ে দিয়ে বিছানা চাদরটা পেতে নিলাম। এখন আমি একটু রেস্ট করব, কোমরে জানো তো ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন আগে রেস্ট করে নিই, আবার পরে আসছি।